নমস্কার। আমাদের অতি সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি সারদেশ্বরী আশ্রমের প্রতিষ্ঠাতা গৌরীমা এবং তার মানসকন্যা দুর্গা মায়ের অপূর্ব জীবন কথা। দুর্গামা এক আশ্রম সন্ন্যাসিনীকে এক পত্রে লিখিয়াছেন, দেশের ইতিহাসে পুরুষের ব্রহ্মচর্য বিদ্যালয় ছিল, কিন্তু গৌরীমা নারীকে পরম শ্রদ্ধার পাত্রী বিবেচনা করিয়া তাহাদের ব্রহ্মচর্য আশ্রম তাহাদেরই হস্তে দিলেন। এ আশ্রম যাহাতে জগতের কল্যাণে দাঁড়ায় তাহা দেখিতে হইবে মা। সুখ দুঃখ, তৃপ্তি অতৃপ্তি, ভালো মন্দ এবং মোক্ষ সাধন অর্থাৎ মোক্ষ লাভের উপায় সবই এই আশ্রম কল্যাণ। যাকে বা যাদের পারো এই মন্ত্র দান করো, যেন আশ্রম গত প্রাণা হন। একটা জীবন সংসার সেবা না করে আশ্রম সেবা, ইহাতে অনেক দর্শন, বিজ্ঞান ও আত্মত্যাগের সারমর্ম আয়ত্ত হইবে। আশ্রম মাতাগণের কল্যাণ চাই। আশ্রম কন্যাদের প্রতি মায়ের স্নেহ কত গভীর ও ব্যাপক ছিল এবং স্নেহ ভালোবাসা তার দ্বারা মা তাহাদের স্বভাব চরিত্র কিভাবে গঠন করিতেন, অপরপক্ষে কন্যা কুলও তাহার প্রতি কিরূপ আকৃষ্ট হইতেন, তাহা আমরা আলোচনা করিবার চেষ্টা করিব। আশ্রমবাসিনীগণ দুই শ্রেণীর। প্রথম, যাহাদের ভবিষ্যৎ জীবনের উদ্দেশ্য ত্যাগের পথে থাকিয়া ধর্ম সাধন ও সমাজ সেবা। দ্বিতীয় শ্রেণীর উদ্দেশ্য শিক্ষা সমাপন করিয়া স্বগৃহে ফিরিয়া সুগৃহিণী হওয়া এবং সংসার ধর্মের মাধ্যমে শান্তি ও সুখের পথে অগ্রসর হওয়া। এই দুই শ্রেণীর বালিকাদিগের শিক্ষাদান পদ্ধতিতে কিছু পার্থক্য থাকিলেও স্নেহের ক্ষেত্রে মা কোনো প্রভেদ রাখিতেন না। বিশেষত যাহারা মাতৃহীনা তাহাদিগের প্রতি স্বভাবতই মায়ের স্নেহ আধিক্য প্রকাশ পাইত। যাহাদিগকে অন্তেবাসিনী রূপে গ্রহণ করা হয় তাহাদের প্রায় সকলেরই আশ্রম জীবনের সূচনা বাল্যকালে। ইহাদের গঠন করিবার দায়িত্ব থাকিত প্রধানত দুর্গামাতার উপর। তিনি তাহাদিগকে যত্ন করিতেন, ভালোবাসিতেন। শিক্ষাদান প্রসঙ্গে ঠাকুর দেবতার গল্প বলিয়া উচ্চ আদর্শে অনুপ্রাণিত করিতেন, আবার বহুভাবে শিশুচিত্তের আনন্দ বিধানও করিতেন। তাহার যে ভালোবাসার আকর্ষণে কন্যাগণ মাতা পিতার স্নেহ মমতা ভুলিয়া পরমানন্দে আশ্রম জীবন যাপন করিতেন, তাহার বর্ণনা প্রসঙ্গে একদা আশ্রমের সর্বকনিষ্ঠা কন্যা প্রৌঢ়ত্বে উপনীতা হইয়া তাহার মধুর বাল্য স্মৃতিতে লিখিয়াছিলেন, 1338 সালের বৈশাখ মাস, আমার বয়স তখন 6। একদিন পিতার সহিত আশ্রমে আসিলাম। দুর্গামা তখন উপরে ছিলেন, গৌরীমা নবদ্বীপে। আশ্রমবাসিনী একজন আমাকে মায়ের নিকট লইয়া গেলে মা আমাকে দেখিয়াই দুই হাত বাড়াইলেন। আমিও দুই হাতের মধ্যে ধরা দিয়া একেবারে তাহার কোলে বসিলাম। মা আমার গালে চুমা দিয়া মাথায় হাত রাখিয়া আশীর্বাদ করিলেন। অতঃপর আমার নাম, পিতার নাম, অ আ ক খ ABCD কতটা চিনিয়াছি ইত্যাদি নানা প্রশ্ন এবং গল্প করিতে লাগিলেন। অনেক পরে জিজ্ঞাসা করিলেন, আসার সময় কাঁদনি? আমি না বলায় সন্তুষ্ট হইয়া মা বলিলেন, বেশ বেশ, তুমি সাধু হতে পারবে। পুনরায় প্রশ্ন করিলেন, তোমার মা কি বলে দিলেন আসার সময়? উত্তরে বলিলাম, মা বলে দিলেন বড় মা এখন আশ্রমে নেই, নবদ্বীপে আছেন, গিয়ে ছোট মাকে পেন্নাম করবি, আর ওদের সবার কথা শুনে চলবি যেন নিন্দে না হয়। মা হাসিয়া বলিলেন, তা কই, আমার সেই পেন্নামটা কই? আমি অত্যন্ত লজ্জিত হইলাম। যিনি সেই বাল্য স্মৃতিচারণ করছেন তিনি বলছেন, আমি অত্যন্ত লজ্জিত হইলাম, মায়ের আদরে মায়ের কোলেই এতক্ষণ বসে আছি, প্রণামের কথা ভুলিয়াই গিয়াছিলাম। এইবার প্রণাম করিতে উদ্যত হইলে মা বলিলেন, থাক থাক, আর পেন্নাম করতে হবে না, এবার তুমি সন্দেশ খাও। নিজ হাতে একটি কৌটো খুলিয়া সন্দেশ খাওয়াইয়া একজনকে জল আনিতে বলিলেন। দ্বীপ্রহরে প্রসাদ পাইবার পর একদিকে আমাকে, অপরদিকে আমার সমবয়সী এক বালিকাকে লইয়া একই মাদুরে মা শয়ন করিলেন। অপরাহ্নে জলযোগ ও রাত্রের আহারও স্বয়ং উপস্থিত থাকিয়াই করাইলেন। ধীরে ধীরে দুর্গামা তার ভালোবাসার হাত দুটি বাড়িয়ে এই ছোট ছোট মেয়েদের কাছে টেনে নিচ্ছেন এবং আশ্রম মাতা হয়ে উঠছেন। নমস্কার।